আজকে আপনাদের সাথে একটা মজাদার নাস্তা শেয়ার করতে চলে আসলাম। সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এখানে আলু সিদ্ধ করে নিলাম, সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং লবণ, অল্প একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভালোভাবে আলুটাকে একটু ম্যাশ করে নিচ্ছি, সবগুলোর সাথে একটু বত্তা টাইপ করে নেব। আর ভিডিওটা অবশ্যই আপনারা স্কিপ করে দেখবেন না, আশা করি ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর দেখতেই পাচ্ছেন আমি একটা বত্তা বানিয়ে নিলাম। আর এরকম একটা বত্তা বানিয়ে তারপরে কিন্তু পিঠা, এই যে বাসায় যে নর্মাল একটা রুটি বানানো হয়, সে একটা আটা ময়দা যেরকমই হোক, ময়দা দিয়ে বা আটা দিয়ে একটা রুটি বানিয়ে নেবেন। তারপরে এই যে বত্তাটা উপরে সুন্দর করে আস্তে আস্তে করে চেপে চেপে দিয়ে দিবেন। আর দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা একটা চাকু দিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে কিন্তু কেটে নিব বাস করে। এই বাস কাটাটা কিন্তু অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখে নেবেন। আর এদিকে দেখেন আমি আস্তে আস্তে করে সুন্দর করে কিন্তু একটু বলে বলে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন খুব চমৎকার হলো। সেম প্রসেসগুলো করেই কিন্তু আমি সবগুলো একইভাবে বানিয়ে নেব। আর এদিকে কিন্তু আমাকে আমার আম্মু হেল্প করছিল, তাই আমি আম্মুকে বলে দিচ্ছিলাম যে তুমি বানাতে পারবে না, দেও আমি বানাই। তখন আম্মু বলছিল না আমি পারবো। আম্মুকে একটু দেখাচ্ছিলাম কিভাবে বানাতে হয়। আর এই নাস্তাটা যখন বাসায় বানানো হয়, বিশ্বাস করবেন না, আমার বেবিরা খুবই পছন্দ করে। আশা করি আপনাদের বেবিরাও খুব পছন্দ করবে। আর বেবির সাথে কিন্তু আপনারা আরও বেশি পছন্দ করবেন। আর এই নাস্তাটা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে আস্তে আস্তে করে তেলে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরে দেখবেন একটা সুন্দর একটা মচমচে একটা ব্রাউন কালার চলে আসবে, তখন কিন্তু আপনারা নামিয়ে নেবেন। আর এখন দেখেন আমি কিন্তু মোটামুটি সুন্দর হলো একটা ব্রাউন কালার, তখন কিন্তু আরও কিছুক্ষণ ভেজে নিব। আর এটা কিন্তু পিঠাটা অবশ্য আপনারা নর্মাল আছে কিন্তু ভেজে নিতে হবে। আর বেশি মানে হাই দিলে তাহলে কিন্তু পুড়ে যাওয়া হয়ে যাবে, খেতে তখন ভালো লাগবে না।
আর আমি একটা প্লেটে সবগুলো দেখতে পাচ্ছেন নামিয়ে নিলাম। আর এখন আমি পরিবেশনের জন্য অল্প একটু সস দিয়ে দিচ্ছি উপরে। আর সস দিয়ে কিন্তু বিকালে খেতে খুবই ভালো লাগে। আমরা সবাই কিন্তু একসাথে বসেছি খাওয়ার জন্য বেবিদের নিয়ে। তারপরে আমার কিছু মেহমান ছিল, তাদেরকে সবাইকে নিয়ে একসাথে বসে পড়লাম খাওয়ার জন্য। সবাই বলছিল খুব মজা হয়েছে। সবাই ভালো থাকেন, সবাইকে আসসালামু আলাইকুম।